আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন এই ক্লাসের মধ্যে আমরা শিখব কিভাবে আমরা ডটেড লাইন আঁকতে পারবো এবং কিভাবে আমরা হ্যাচ আঁকতে পারবো এবং লাইন কিভাবে চিকন মোটা করতে পারবো তো এর জন্য আমরা আমাদের সফটওয়্যারটিকে আমরা ওপেন করে নিচ্ছি এই যে দেখুন আমাদের সফটওয়্যারটি কিন্তু ওপেন হয়ে গেছে ওপেন হওয়ার পর আমাদের যে ফাইলটি আছে সেই ফাইলটিও আমরা ওপেন করে ফেলবো যেটি আমরা সেভ করে রেখেছিলাম আমরা আমাদের ফাইলটি আমরা ওপেন করে ফেললাম দেখুন ফাইলটি কিন্তু ওপেন হয়ে গেছে ওপেন হওয়ার পর এখানে দেখুন আমি কিন্তু আপনাদেরকে গত ক্লাসের মধ্যে দেখিয়েছিলাম এদিকে কিন্তু আমি একটি লাইন টেনে রেখেছিলাম আর সেই লাইনটি কিন্তু ছিল ডটেড লাইন ঠিক আছে এখানে যে আপনি একটি লাইন আঁকলেন এই লাইনটি মনে করুন যে এখানে ডটেড লাইন আর আর কি বিষয় এখানে যদি আপনার ডটেড লাইন না এঁকে একদম যদি আপনার বাউন্ডারি লাইন এখানে এঁকে দেন তাহলে কিন্তু মানুষ মনে করবে যে এই পাশের জমি আর এই পাশের জমি কিন্তু এক জমি না মানুষ মনে করবে এটি আলাদা জমি এটি আলাদা জমি উল্টা বোঝাটা যেন মানুষ না বুঝে সেজন্য আপনি এখানে ডটেড লাইন এঁকে দিবেন তাহলেই মানুষ বুঝবে যে এখানে দুই পাশের জমি একই কিন্তু মাঝখানে করুন কারণবশত এখানে ডটেড লাইন এঁকে দেওয়া হয়েছে এছাড়াও আপনার বিভিন্ন সময় বিভিন্ন কারণে ডটেড লাইন আঁকার প্রয়োজন হয় তো সেই ডটেড লাইনটি আমরা কিভাবে আঁকবো তো এখানে ডটেড লাইন আঁকার জন্য আপনাকে এখানে যে ম্যান ওভার আছে সেই ম্যান ওভার থেকে আপনি কিন্তু এখানে এই যে দেখুন এখানে যে লেয়ার আছে লেয়ার থেকে আপনি লেয়ারে ডাবল ক্লিক করবেন লেয়ারে ডাবল ক্লিক করলে এই ধরনের একটি বক্স ওপেন হবে অথবা আপনি যদি চান যে না আমি লেয়ারে ক্লিক করব না আমি সরাসরি কিবোর্ড কমান দিয়ে আমি লেয়ার নিয়ে আসব তাহলে আপনি এল এ তাহলে আপনি এল এ লিখে এন্টার দিবেন এল এ লিখে এন্টার দেওয়ার পর দেখবেন যে আপনার ওই বক্সটি কিন্তু ওপেন হয়ে গেছে ওপেন হওয়ার পর তারপর এখানে দেখুন যে আপনার একটি ঠিক চিহ্ন আরেকটি ক্রস চিহ্ন আরেকটি বাম পাশে আরও একটি অন্য একটি চিহ্ন দেওয়া আছে তো এই বাম পাশের যে চিহ্নটি আছে আপনার নিউ লেয়ার এই নিউ লেয়ারে আপনি ক্লিক করবেন নিউ লেয়ারে ক্লিক করার পর এখানে দেখুন নিচে একটি লেয়ার তৈরি হয়ে গেছে লেয়ার ওয়ান নামে এই লেয়ারের নামটি আপনি পরিবর্তন করতে পারবেন চাইলে তো এখান থেকে আপনি এই যে কন্টিনিউ এই যে কন্টিনিউ আছে সেই কন্টিনিউতে ক্লিক করবেন এই কন্টিনিউতে ক্লিক করার পর তারপর আপনি এখান থেকে লুডে ক্লিক করবেন লোড এ ক্লিক করার পর আপনি এখানে মাসখানে এনে আপনি এই যে ক্লিক করে দিলে আপনি দেখবেন যে হিডেন লাইন এই ধরনের লাইন কিন্তু আপনি পাবেন এখানে হিডেন কিন্তু তিনটা হিডেন লাইন আছে একটা হলো আপনার একটু ফাঁকা ফাঁকা বেশি আরেকটা হলো একটু ফাঁকা ফাঁকা একদম ছোট ছোট লাইন আর কি একটু বড় বড় আপনার ড্যাশ আর কি তো এখানে এই ধরনের ড্যাশ ছাড়াও কিন্তু অনেক ধরনের আপনার ডটেড লাইন কিন্তু এখানে আছে তো আপনি আপনার যেটি প্রয়োজন আপনি সেটি কিন্তু এখান থেকে নিতে পারবেন তো আমার যেটি প্রয়োজন আমি সেটি নিব আর আপনার যেটি প্রয়োজন আপনি সেখান থেকে এটি নিতে পারবেন কোনো অসুবিধা নেই তো আমি মনে করুন যে এই যে হিডেন যেটি আছে সেটি আমি এখান থেকে নিলাম আমি ক্লিক করার পর তা আমি আমি এখান থেকে ওকেতে ক্লিক করব তো মনে করুন যে আমার হিডেনটি আমি নিতে চাচ্ছি তো আমি যেহেতু আমার হিডেনটি প্রয়োজন আমি হিডেনটি নিলাম হিডেন এক নাম্বার যেটি এটি তো আমি এটি নেওয়ার জন্য আমি এখান থেকে এটি সিলেক্ট করে দিলাম সিলেক্ট করে দেওয়ার পর আমি এখান থেকে ওকেতে ক্লিক করবো ওকে ক্লিক করার পর তারপর এখানে দেখুন যে একটি হলো কন্টিনিউ লাইন আরেকটি হলো আপনার হিডেন আপনার ডটেড ডটেড লাইন লাইন তো আমি এই যে যেটি আছে সেটিতে ক্লিক করবো লাইনটি ক্লিক করে সিলেক্ট করে দিব থেকে ওকেতে ওকেতে ক্লিক করে করার পর তারপর আমি এখান থেকে ওকে আরেকবার ক্লিক করে দিয়ে আমি বক্সটিকে আমি বন্ধ করে দিব বক্সটিকে বন্ধ করে দেওয়ার পর এখন দেখুন এই যে এখানে যে বাই লেয়ার আছে এই বাই লেয়ারের মধ্যে আপনি এখানে ক্লিক করলেই দেখতে পাবেন যে এখানে হিডেনের যে একটি আমরা ওখানে যে সিলেক্ট করে দিয়েছি এসেছিলাম যে আমাদের ডটেড লাইন হিডেন সেই হিডেন লাইনটি কিন্তু এখানে বা ডটেড লাইন টি কিন্তু এখানে চলে আসছে এখন যদি আপনি এখান থেকে এই যে টি ক্লিক করে সিলেক্ট করে দেন আর তারপরে গিয়ে যদি আপনি এখানে যে কোন লাইন আঁকবেন আপনি এখানে পোল লাইনটি নিয়ে নেবেন আমি এখান থেকে পোল লাইনটি নিয়ে নিলাম তো এখানে পোল লাইন দিয়ে দেখুন যে আমি একটি লাইন কিন্তু আমি এঁকে ফেললাম মনে করুন যে এতটুকুই আঁকলাম দেখানোর জন্য এখানে যে লাইনটি আমি আঁকলাম এটি কিন্তু আপনার ডটেড লাইন হয়ে গেছে এখানে যে ডটের লাইন হয়ে আছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না কারণ ডটের লাইনের যে সাইজটি বা ডটেডের যে সাইজটি আছে সাইজটি কিন্তু অনেক ছোট ছোট হয়ে গেছে তো আমি কিভাবে এই ডটেডের যে মানে ফাঁকাগুলো গুলো যে ফাঁকা গুলো ফাঁকা কিভাবে আমি আরো মানে দৃশ্যমান করতে পারবো সেটি করার জন্য আপনাকে ক্লিক করতে হবে এল টি এস এলটি এস লিখে ইন্টার দিবেন এলটিএস লিখে ইন্টার দেওয়ার পর আপনার সামনে এই যে মাউসের কাছ থেকে এরকম একটি মানে রূপ ধারণ করবে আর এখানে লেখা উঠবে দেখুন যে আপনার ইন্টার নিউ লাইন টাইপ স্কেল ফ্যাক্টর এখানে আমাদের যে আছে এটি কিন্তু এক ইঞ্চি দেওয়া আছে তো এখান থেকে যদি আমি এখানে বিশ ইঞ্চি দিয়ে দিই তাহলে দেখবেন যে আমাদের লাইনটি কিন্তু আরো একটু দৃশ্যমান হবে আমাদের যে ডটেড লাইনটি আমি ইন্টার দিয়ে দিলাম ইন্টার দেওয়ার পর তারপর এখানে দেখুন যে আমাদের যে ডটেড লাইনটি আছে এটি কিন্তু এখনো কিন্তু বোঝা যাচ্ছে না তো আমাদের ডটেড লাইনটি এতটাই ছোট এতটাই ছোট যে আমাদের এটি আরো একটু বড় করতে হবে তো আর একটু বড় করার জন্য বা আরো একটু দৃশ্যমান করার জন্য আমাদের এল টিএস লিখে আরেকবার আমি ইন্টার দিব ইন্টার দেওয়ার পরে আমি এখান থেকে পঞ্চাশ দিয়ে দিই পঞ্চাশ দেওয়ার পরে তারপর দেখবেন যে একটু যদি জুম করি আগের চেয়ে কিন্তু একটু পরিবর্তন হয়েছে এই যে এখানে দেখুন এখন কিন্তু আপনি একটু পরিবর্তন দেখতে পাচ্ছেন এখানে দেখুন এখন কিন্তু আপনি ডটেড লাইনটি দেখতে পাচ্ছেন আর যদি এখানে জুম আউট করে নিই তাহলে কিন্তু আমরা ডটেড লাইনটি আমরা দেখতে পাচ্ছি না তো এখন ডটেড লাইনটিকে আমরা আরো একটু বড় করার জন্য আমাদের স্পেসে আমরা ক্লিক করব আমাদের আগের কমান্ডটি ফিরে নিয়ে আসার জন্য স্পেসে ক্লিক করলাম অথবা আপনি চাইলে এল টি এস লিখতে পারেন কোনো অসুবিধা নেই তো এখন থেকে আমি একশো দিয়ে দিই একশো দেওয়ার পরে এখন দেখুন যে আরও একটু কিন্তু মানে ফাঁকা ফাঁকা হয়েছে তো আরও একটু ফাঁকা ফাঁকা হয়েছে আমি চাচ্ছি যে আরও বেশি ফাঁকা হোক কারণ আমরা যখন এটি প্রিন্ট করবো এত ছোট ছোট যে ফাঁকাগুলো যেগুলো প্রিন্ট করার সময় এগুলো বোঝাই যাবে না যে এখানে কোন ডটেড লাইন আছে তো এখানে যে আমি ডটেড লাইনটি ছোট বড় করে দেখাচ্ছি এটি কিন্তু আমার এখানে প্রয়োজন হচ্ছে ছোট বড় করতে আপনাদের এখানে যতটুকু প্রয়োজন হবে ছোট বড় করা ততটুকু আপনারা ছোট বড় করবেন হয়তো আপনাদের এখানে আরো কম স্কেল ফ্যাক্টর দিলে হয়ে যাবে কিন্তু আমার এখানে স্কেল ফ্যাক্টরটি আর একটু বেশি দেওয়া লাগতেছে তো হয়তো আপনাদের এখানে আরো বেশি দেওয়া লাগতে পারে কমও দেওয়া লাগতে পারে যার যতটুকু প্রয়োজন হবে ততটুকু আপনারা দিবেন তো এখান থেকে আমি স্পেসে ক্লিক করে আবার আমি ওই যে আগের কমান্ডটি ফ্রি নিয়ে আসলাম এখানে আমি দুশো দিয়ে দিই দুশো দেওয়ার পরে দেখবেন যে আরো একটু ক্লিয়ার হয়ে যাবে দেখুন আরো একটু কিন্তু এখানে ক্লিয়ার হয়েছে তো এখনো কিন্তু এতটা মানে দৃশ্যমান হয়নি যে এটি প্রিন্ট করলে বোঝা যাবে তো এটিকে আমি আমি মনে মনে করুন করুন যে যে বড় এক দিয়ে এক হাজার দেওয়ার পর এখন দেখুন এখন কিন্তু আগে চেয়ে আরো একটু দৃশ্যমান হয়েছে তো আমি চাচ্ছি যে আমার এটি আরো একটু দৃশ্যমান হোক তো আরো একটু দৃশ্যমান করার জন্য আমি এল টি পারবো অথবা স্পেস দিতে পারবো স্পেস দিলে আমার আগের কমান্ডটি ফিরে আসবে আমি এখানে আরো একটু বড় করে দিই আমি এখানে আরো একটু বড় করে দিলাম দেখুন এখন কিন্তু আমাদের আগের চেয়ে আগে জুম করলেও বোঝা যেত না এখন কিন্তু জুম করা ছাড়াই বোঝা যাচ্ছে তো আমি চাচ্ছি যে আরো একটু বড় হতে যেন আমরা প্রিন্ট করলে প্রিন্টের মধ্যে ক্লিয়ারলি আসে তো এটি আমি যদি আরো বড় করতে চাই তাহলে আমি আরো বড় করতে পারবো এখানে আমি আরো বড় করলাম যে দেখুন এখানে কিন্তু এটি হয়ে গেছে এখন কিন্তু ডটেড লাইনটি আরো ক্লিয়ার আপনি বুঝতে পারছেন তো এখানে যে লাইনটি আছে এই লাইনটি যদি আমি এখানে সিলেক্ট করে এখান থেকে যদি আমি এই যে হিডেন হিডেন যদি আমি দিয়ে দিই হিডেন লাইন তাহলে কিন্তু এখানে দেখবেন যে এখানে যে লাইনটি আছে এটিও কিন্তু আপনার ডটেড লাইন হয়ে গেছে এখন আপনার যতটুকু প্রয়োজন হবে ততটুকু দিবেন যেই ধরনের প্রয়োজন হবে সেই ধরনের ডটেড আপনি এখানে আঁকবেন তো এখানে যদি আপনি চান যে এই লাইনটিকে আপনি ডটেড বানিয়ে ফেলবেন তো সেক্ষেত্রে এটিকে সিলেক্ট করে এখান থেকে যদি আপনি হিডেন দিয়ে দেন তাহলে কিন্তু এই লাইনটিও হিডেন আপনার ডটেড লাইন হয়ে যাবে তো এইভাবে আপনি এখন এই হিডেন থাকা অবস্থায় বা হিডেন সিলেক্ট করে যতগুলো লাইন আপনি আঁকবেন তত কিন্তু আপনার এই যে দেখুন এখানে কিন্তু যতগুলো লাইন আঁকতেছেন সবগুলো কিন্তু আপনার হিডেন লাইন হয়ে যাচ্ছে ঠিক আছে তো এই হলো আমাদের ডটেড লাইন আঁকার সিস্টেম তো এখানে আপনি এই সিস্টেম মতো আপনি ডটেড লাইন আঁকবেন এই লাইনগুলো যে আমরা আঁকলা এগুলো আমি কন্টিনিউ লাইন করে দিই কন্টিনিউ লাইন আমি করে দিলাম তো এখানে অনেক সময় প্রয়োজন হয় যে আপনার এই লাইনটা বা এই লাইনটা কোনো একটা লাইন আর একটু মোটা হোক আমরা অনেক সময় চাই যে আমাদের যে লাইনটি থাকে সেই লাইনটিকে আমরা আরো একটু মোটা করতে চাই তো এখানে যখন আমরা আরো একটু মোটা করতে চাইব তখন কিন্তু এই যে বাই লেয়ারে এখানে ক্লিক করলে কিন্তু এগুলো দেখাচ্ছে এখানে মোটা মোটা কিন্তু আমরা যদি এখানে এটা দেখুন এটাকে যদি আমরা সিলেক্ট করি আর এখান থেকে যদি আমরা এখানে এই যে মোটাতে ক্লিক করে দিলাম কিন্তু এটা কিন্তু মোটা হচ্ছে না আমাদের এখানে চাচ্ছি যে মোটা হইতে কিন্তু এটি কিন্তু আগে যেমন ছিল সে কিন্তু এটি রয়ে গেছে তো এই যে একটি সমস্যা এই সমস্যা থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন তো আপনি কিভাবে এই লাইনগুলো গুলো মোটা চিকন করবেন এই লাইনগুলোকে আপনি মোটা চিকন করার জন্য আপনাকে যেতে হবে এই যে ফরম্যাট ফরম্যাট থেকে আপনাকে যেতে হবে এই যে লাইন ওয়েট এই লাইন ওয়েটে গিয়ে এখানে এই যে ডিসপ্লে লাইন ওয়েট এখানে এই যে ডিসপ্লে লাইন ওয়েটের যে খালি ঘরটি আছে এই খালি গোটির মধ্যে আপনি এটি ঠিক চিহ্ন দিয়ে দিবেন ঠিক চিহ্ন দিয়ে আপনি ওকেতে ক্লিক করে দেন ওকে আপনি দেখুন যেখানে এখানে কিন্তু আপনার এটি মোটা হয়ে গেছে এখন যদি আপনি যে এটি কতটুকু মোটা করতে চাচ্ছেন ততটুকু আপনি কিন্তু মোটা বানিয়ে ফেলতে পারবেন এই যে দেখুন এই লাইনটা এটার থেকে একটু চিকন হয়েছে আবার এই লাইনটা কিন্তু আর একটু মোটা হয়ে গেছে এখন আপনি যতটুকু আপনি প্রয়োজন হয় ততটুকু আপনি এখানে মোটা চিকন করতে পারবেন এই দেখুন এটিকে আরো মোটা করে দিলাম এখন আপনি যদি এখানে চান যে আমরা নতুন আরেকটি লাইন আঁকবো সেই লাইনটি মোটা হোক যে এতটুকু মোটা হোক তো তাহলে আমরা এখান থেকে লাইন আমরা এঁকে দিই দেখুন এটি কিন্তু মোটা মোটা লাইন মোটামুটি আঁকতেছে এই কিন্তু আপনার এখানে আঁকা হচ্ছে আপনি এখানে যতটুকু প্রয়োজন ততটুকু মোটা চিকন আপনি এখানে করতে পারবেন এই সিস্টেম মতো লাইন মোটা চিকনের সিস্টেমটা আমরা এখান থেকে শিখলাম তারপরে আসতেছে অনেক সময় দেখা যায় যে আপনার এই যে জমিটা আপনি মাপলেন এই জমিটির এই অংশের মধ্যে যে অংশটি এই অংশটির মধ্যে এমন একটা আছে যেটিকে আপনার চিহ্নিত করে দিতে হবে হয়তো পুকুর থাকতে পারে অথবা বিল্ডিং থাকতে পারে এমন কিছু এখানে থাকতে পারে যেটি আপনার এখানে চিহ্নিত করা প্রয়োজন হতে পারে তো এখন যদি এমন হয় যে আপনাকে এখানে চিহ্নিত করে দিতে হবে তো এখানে চিহ্নিত করার যে সিস্টেম এটি যদি আপনি আস্তে আস্তে মানে লাইনগুলো আঁকেন তাহলে আপনার অনেক সময়ের প্রয়োজন আর এটি যদি আপনি একদম কয়েক ক্লিকের মধ্যে করে ফেলতে পারেন তাহলে কিন্তু অনেক সময় বাঁচবে এবং জিনিসটা কিন্তু সুন্দর হবে তো এটি করার জন্য আপনাকে এই যে হ্যাচ আমাদের যে এই যে আমরা আমরা ক্লিক কিন্তু একটি বক্স নিয়ে আসতে পারবো অথবা যদি আমরা চাই যে না আমাদের এই এখান থেকে না আমরা আমাদের এই যে ড্র আছে এই ড্র থেকে আমরা এই যে হ্যাচ এই হ্যাচে ক্লিক করলে আমরা এই আগের যে লাইনটি সরি আগের যে গড়টি ছিল সেই আগের মতো একটি গড় কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেছে তো তারপর এখান থেকে যদি আমরা এই যে @pickpoint এখানে @pickpoint এ আচ্ছা @pickpoint এর আগে আমরা আরো একটি কাজ আমরা এখানে করে নি তো আমরা এখান থেকে মনে করুন চিহ্নিত করে নে যে আমাদের এখান থেকে এই পর্যন্ত এতটুকুকে আমরা হ্যাশ দিয়ে আমরা আলাদা করে ফেলবো আর বাকিটুকুকে টুকুকে আলাদা রাখবো তো এতটুকুকে আলাদা রাখার জন্য আমরা এখানে একটি চিহ্ন দিয়ে দিলাম তো এটিকে আপনি চাইলে এখানে মনে করুন যে এই যে হিডেন লাইন দিয়ে দেন হিডেন লাইন দিয়ে একটি চিহ্ন করে দেন যে এতটুকু আলাদা এতটুকুকে আপনি এখানে হ্যাচ লাইন আঁকবেন তো এর জন্য আমরা চলে গেলাম ড্রয়ে এই ড্র থেকে আমরা এই যে হ্যাচে গেলাম হ্যাচ থেকে আমরা এই যে হ্যাচে ক্লিক করার পর এই যে বক্স এখানে আসলো এখান থেকে এই বক্সটি যে ওপেন হইলো এই বক্সটি ওপেন হওয়ার পর ডান পাশে উপরে দেখুন যে আপনার অ্যাড পিক পয়েন্ট নামে একটি লেখা আছে কিন্তু এখানে কিন্তু একটি অপশন এখানে দেওয়া আছে প্লাস চিহ্ন দেওয়া আছে মাঝখানে এই প্লাস চিহ্নটির মধ্যে আপনি এখানে ক্লিক করবেন আপনি প্লাস চিহ্ন ক্লিক করার পর আপনার যে এখানে পিক পয়েন্ট আছে সেই পিক পয়েন্টটিতে আপনি এখানে ক্লিক করে দিবেন ক্লিক করে দেওয়ার পর আপনি এ ক্লিক করবেন ইন্টারে ক্লিক করার পর তারপর আমাদের এখানে দেখুন যে এখানে এই যে অনেক ধরনের অপশন কিন্তু এখানে আছে বিভিন্ন ধরনের আপনার বক্স আছে বিভিন্ন ধরনের এখানে আমি দেখুন এটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে তো আপনি যে ধরনের চাচ্ছেন সেই ধরনের হ্যাচ কিন্তু আপনি এখান থেকে আঁকতে পারবেন আচ্ছা তো এখানে আমি কোনো একটি হ্যাচ আমি ধরুন এই যে এই যে hsti আছে hsti এম এখানে রেখে দেব তো এর জন্য আমি এই যে এখানে আরেকটি বিষয় এখানে আছে যে অ্যাঙ্গেল এবং স্কেল এই যে স্কেলিং এর মধ্যে আপনি যদি স্কেলিং এখানে কিন্তু আছে এক আছে যদি আপনি এখানে চান যে স্কেলিং আপনি আরো বাড়াতে চান সেই আপনি বাড়াতে পারবেন আর যদি এখানে যতটুক এখানে 1 ইঞ্চি দিয়ে যদি আপনার প্রয়োজন হয় মানে যতটুক প্রয়োজন এতটুক যদি আপনার মিটে যায় প্রয়োজন তাহলে আপনি এখানে 1 ইঞ্চি রাখতে পারেন এখানে আপনি চাইলে আবার এখানে কিন্তু স্কেলের মধ্যে আরো স্কেল আরো বাড়াইতে পারেন কমাতে পারেন আমি ওকে ক্লিক করলাম ওকে ক্লিক করার পর এই যে দেখুন এটা কিন্তু চলে আসছে এখন দেখুন এই যে এখানে কিন্তু আমাদের হ্যাচ কিন্তু চলে আসছে আর এটি কিন্তু অনেক ছোট দেখাচ্ছে এটা কিন্তু আপনার স্কেলিং অনেক ছোট আসছে এই যে দেখুন 500 স্কেল দিলাম তারপরেও কিন্তু এটি ছোট আসছে আমরা এখানে চাচ্ছি যে আরো একটু বড় করে দেবো আমাদের আমাদের যে স্কেলিংটা আছে স্কেলিংটা কিন্তু এখানে হয়নি আমাদের স্কেলিংটা আরো বড় করে দিতে হবে তো এখানে 5000 দিয়ে দিলাম দেখুন এখন কিন্তু আগেছে একটু মানে সুন্দর দেখাচ্ছে আগেছে কিন্তু আরো একটু বড় দেখাচ্ছে যদি আপনি চান যে না আরো বড় আপনি করতে চান তো সেটা কিন্তু আপনি এখান থেকে আরো বড় আপনি এখান থেকে করতে পারবেন তো এখান থেকে আমি 6000 দিয়ে দেই তো আপনার এখানে স্কেল যত রকম মানে প্রয়োজন হবে যত রকম ছোট বড় করার প্রয়োজন হবে আপনি এখান থেকে ছোট বড় করতে পারবেন তো এক একটার মধ্যে আপনার স্কেলের সাইজ এক এক রকম করে দিতে পারবেন কোনো অসুবিধা নাই তা আমি এখান থেকে আরেকটু বড় করে দিলাম এই যে দেখুন এখন কিন্তু আরো একটু সুন্দর আপনি যদি চান যে এটার যে হ্যাচ আছে সেটি আপনি পরিবর্তন করতে সেটি কিন্তু আপনি করতে পারবেন এখানে যদি এই যে আমি ক্লিক করি ক্লিক করে দিয়ে যদি আমি ওকেতে ক্লিক করি দেখুন এটি কিন্তু আপনার হ্যাচ পরিবর্তন হয়ে গেছে এখন যদি আপনি চান যে না আমি এই হ্যাচ যেটি আছে এটিও পরিবর্তন করে দিব তাহলে কিন্তু আপনি এখানে ক্লিক করে আপনি এখানে দেখুন যে আরো অনেক ধরনের সুন্দর সুন্দর হ্যাচ কিন্তু এখানে আছে আপনি যেটি আপনার প্রয়োজন হবে সেটি কিন্তু আপনি এখানে দিতে পারবেন তা এখানে এই যে দেয়াল ইটের মতো একটি আছে সেটি আমি এখানে দিয়ে দিই আমি আপনাদেরকে দেখাই এখন আচ্ছা এখানে এটি এটি পরিবর্তন হয়ে গেছে না এটি কিন্তু আসছে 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 কিন্তু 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 ঠিক আছে এখানে এখানে দেখুন দেখুন এটি এটি এই যে যে একটি দাগ দেখতে পাচ্ছেন আর এই হেজ যেটি আমরা আমাদের এখানে আসলো এটির স্কেল কিন্তু অনেক বড় হয়ে গেছে আমাদের কিন্তু এখানে স্কেল এখন ছোট করে দিতে হবে স্কেল যদি আমরা এখন ছোট করে দিই দুশো দিয়ে দিলাম এখন দেখুন আমাদের এই যে আরো একটু ছোট আমরা করে দিই এটার মধ্যে তাহলে আরো সুন্দর দেখতে হবে তো এখানে আমরা এটা 100 করে দিলাম। স্কেলটা আসলে এক একটার মধ্যে এক এক রকম স্কেল হয়। কোণটার মধ্যে স্কেল বড় করতে হয়, কোণটার মধ্যে ছোট করতে হয়। এখানে যে স্কেলটা দিলাম এখানে আরো একটু ছোট করে দিলে মনে হয় আমার কাছে আরো ভালো দেখাবে। তো এখানে আরো একটু ছোট আমি করে দেই। দেখো এখন এখানে কিন্তু আরো একটু ছোট আমি করে দিলাম। এখন যতটুক আছে এতটুকো বেশি ছোট হয়ে গেছে। আর একটু বড় করে দেই। তো আর একটু বড় করে দেওয়ার জন্য আমি এখানে আরো একটু বড় করে দিলাম 80 দিয়ে দেই। 80 দিয়ে দিলাম। এখন দেখুন এখন কিন্তু মোটামুটি মানে চলে আর একটু বড় করতে চাইলে আপনি এখানে আর একটু বড় করতে পারবেন আচ্ছা একশো রেখে দিলাম একশো হলেই ভালো মনে হয় যে আমরা এই যে একশো দিয়ে দিলাম আচ্ছা তো এভাবে আপনি হ্যাচ আঁকবেন আবার যদি চান যে আপনি পুরোটার মধ্যে হ্যাচ এঁকে ফেলবেন তাহলে আপনি কিন্তু সেটিও করতে পারবেন তার জন্য আপনি এখানে এই যে এখান থেকে আপনি ড্রয়ে যাবেন ড্রয়ের থেকে আপনি এখানে যাবেন হ্যাচ হ্যাচে ক্লিক করে আপনি যদি কোনো দিক দিয়ে একটু সিলেক্ট না করে দেন তাহলে আপনার যে বাউন্ডারি যতটুকু আসবে পুরো বাউন্ডারির মধ্যে কিন্তু এটি চলে আসবে আচ্ছা আমি এখান থেকে অ্যাঙ্গেল দিয়ে দিলাম এই হ্যাচটি এখানে আমরা চাচ্ছি যে এই হ্যাচটি এটার মধ্যে আসুক তো এখানে আমি দিয়ে দিলাম এটাতে এই যে পিক পয়েন্ট ক্লিক করলাম পিক পয়েন্ট ক্লিক করার পরে আমি এখানে এন্টার ক্লিক করে দিব এন্টার ক্লিক করে দেওয়ার পরে আমি এখানে ওকে তে ক্লিক করে দেব দেখুন এখানে কিন্তু হ্যাট চলে আসছে আর এখানে যে হ্যাচটি আসছে এই হ্যাচটি কিন্তু আপনার অনেক ছোট ছোট হয়ে আসছে আমাদের এতটুকু হলে কিন্তু এটা আমাদের কাছে অনেকটি মানে অনেকটাই খারাপ দেখাচ্ছে আমরা কিন্তু এতটুকু চাচ্ছি না আমরা আরেকটু স্কেল বড় করে দেই স্কেল বড় করে দিলে কিন্তু আমাদের এখানে এটি সুন্দর মতো আসবে আমি মনে করি এই যে দেখুন এখন কিন্তু বিল্ডিং বা এখানে যে হ্যাচ যেটি আছে এই হ্যাচটি কিন্তু এখন সুন্দর মতো আসছে এখন আপনি যদি চান যে আরো ছোট বড় করতে আরো ছোট বড় এখানে আপনি করতে পারবেন কোনো অসুবিধা নেই তো এইভাবে আপনি আপনার যেই ড্রয়িংটি করবেন এই ড্রয়িং এর কোনো একটি অংশ বা পুরোটা আপনি এভাবে হ্যাচ মাধ্যমে আরো সুন্দর সুন্দর ড্রয়িং আপনি এখান থেকে নিয়ে আসতে পারবেন তো হ্যাচ এখানে আপনি আসতে পারবেন তো আজকের ক্লাসে এ পর্যন্তই এখানে যে তিনটি প্রোগ্রাম আপনাদেরকে দেখানো হয়েছে এই তিনটি প্রোগ্রাম ভালো করে আপনারা প্র্যাকটিস করেন প্র্যাকটিস করলেই কিন্তু আপনাদের এই বিষয়গুলো খুব তাড়াতাড়ি আপনারা করে ফেলতে পারবেন তো আজকের ক্লাসে এ পর্যন্তই